এমপিওভুক্ত হচ্ছেন আরও এগারো হাজার দুইশো আঠাশ শিক্ষক। তাদের মধ্যে স্কুলের নয় হাজার চারশো উনষাট এবং কলেজের এক হাজার সাতশো উনসত্তর জন শিক্ষক রয়েছেন। বিভিন্ন বেসরকারি স্কুল কলেজের নতুন নিয়োগ পাওয়া এগারো হাজার দুশো আঠাশ জন শিক্ষক কর্মচারীকে এমপিওভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এমপিও কমিটি। তাদের মধ্যে স্কুলের নয় হাজার চারশো উনষাট জন এবং কলেজের এক হাজার সাতশো উনসত্তর জন শিক্ষক রয়েছেন। বুধবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি অক্টোবর মাসের এমপিও বেতন ভাতার সরকারি অংশ কমিটির সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। পদাধিকার বলে এ সভায় সভাপতিত্ব করেন অধিদপ্তরের মহাপরিচালকের অতিরিক্ত দায়িত্বে থাকা প্রফেসর বি এম আব্দুল হান্নান। সভায় শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা, মাউশি অধিদপ্তর মাউশি অধিদপ্তরের মাউশি অধিদপ্তরের নয় জন করে আঞ্চলিক পরিচালক ও উপপরিচালকরা অংশ নেন। উক্ত সিদ্ধান্তে কোন অঞ্চলের কতজন এমপিওভুক্ত শিক্ষক রয়েছেন তা নিচে বর্ণিত। সভায় অংশ নেওয়া একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, স্কুলের নয় হাজার চারশো উনষাট জন শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের এক হাজার সাতাত্তর, চট্টগ্রাম অঞ্চলের পাঁচশো উনষাট, কুমিল্লার এক হাজার চারশো পঁয়তাল্লিশ, ঢাকার দুশো ষাট, খুলনার দুই হাজার একশো সাতাত্তর, ময়মনসিংহের এক হাজার দুশো সাঁইত্রিশ, রাজশাহী ছয়শো বারো, রংপুরের এক হাজার দুশো নয় এবং সিলেটের আটশো তিরাশি জন তালিকায় রয়েছেন। কলেজের এক হাজার সাতশো উনসত্তর জন শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের দুইশো দুই, চট্টগ্রামের একশো পাঁচ, কুমিল্লার একশো একাশি, ঢাকার একশো তেইশ, খুলনার দুইশো উনত্রিশ, ময়মনসিংহের একশো পঁচিশ, রাজশাহীর চারশো তেইশ, রংপুরের দুইশো চল্লিশ এবং সিলেট অঞ্চলের একশো একচল্লিশ জন রয়েছেন। আরও নতুন নতুন তথ্য পেতে আমাদের সাথে থাকুন।